আস্তে। আমি জানি আপনাদের এলাকার মানুষ গান বেশি শোনে, কথা একটু কম পছন্দ করে, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, সারাদিন আপনারা কথা কন, হেইতে দোষ হয় না, আমি দু এক কথা কইলে দোষ হয়ে যায়।
হ্যাঁ,
তা তো আসেনি। আপনারা তো একটা জিনিস খেয়াল করছেন, এই বন্ধনের মধ্যে টাকা পয়সা হম মানে পাওয়া ধরছে। হ্যাঁ, দিনটা কেমন যাইবে সকালবেলা সূর্য দেখলেই বোঝা যায়।
বোঝা যায়।
তো একটা গান করি, এরপরে আমাদের কর্তৃপক্ষ যে ধারা দিবেন চেষ্টা করব সেই ধারা অনুযায়ী গান করার জন্য। ওরে আমি রোজের মাইনা রোজের চাই না, রোজের মাইনা রোজে চাই না, দিও কালুসা একবারে তুমি চাকর নিরাখি বায়া মারে আমার কালুসা বাবা তোমার দরবারে আমার মুর্শিদ তোমার দরবারে তুমি চাকর নিরাখি বায়া মারে। আস্তে।
আমি জানি আপনাদের এলাকার মানুষ গান বেশি শোনে, কথা একটু কম পছন্দ করে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, সারাদিন আপনারা কথা কন, হেইতে দোষ হয় না, আমি দু এক কথা কইলে দোষ হয়ে যায়। রোজের মায়না রোজে চাইনা দিও কালুসা একবারে, চাকর নি রাখিবা আমারে। দেখেন, ছিলাম বাবার মস্তকে, বাবায় রাখে নাই, ঢেলে দিল মায়ের জরায়ুতে। 10 মাস 10 দিন পর মাও রাখলো না, ছেড়ে দিল পৃথিবীতে। জায়গা পাইলাম মায়ের কোলে। পাড়া প্রতিবেশী যুবতী মেয়েরা আমারে কোলের মধ্যে নিয়ে গালের মধ্যে চুমা খায়, খায়নি? হ্যাঁ, এখন আমার 20-21 বছর বয়স হয়েছে, ওই যুবতী এরিয়া আর সামনে আসে না। আইনি কেন? শরীরের মধ্যে একটা গন্ধ, এই গন্ধের চোটে আইবার পারে না। কেন? গন্ধটা কিসের? এলো কামের গন্ধ। এই কামের গন্ধ ঢাইকা ঢাকবার জন্য আয়না দিল আমার বামে একজন রূপসী নারী। দুইজনে এমন ভাবে থাকি, এক বিছানায় এক খাটে, বালিশ দুইটার দরকার নাই, একটা হইলেই চলে। যারা এক বালিশে হুইয়াইছে হেরা যে খুশি, আমি নিশ্চিত। এই যে টাক মাথায়, এটা এক বালিশে হইন নাই, এটা না, এটার পিছেরটা। হ্যাঁ, দুইজন এমন ভাবে থাকি একজন হইয়া, বৎসর দুই গেছে, হইছে একটা বাচ্চা। এখন কি কয়, দুই হাত ফাঁকে শো, কেন? মাঝখানে বাচ্চাটা শুইব। এই যে দুইজন একজন হইয়া থাকতাম, গেলাম দুই হাত ফাঁকে, বৎসর দুই পার হইছে, হইছে আরেকজন। এখন কয় চার হাত ফাঁকে শো, খাট হইল 3.5 হাতটা, ফাঁক করছে 4 হাত। এখন আমার জায়গা হয়, কয় তোমারে বারিন্দায় বিছনা করে দেই, ওখানেই থাকো। বারিন্দায় হইতে হইতে ঘুমাইতে ঘুমাইতে মাইয়া বড় হইছে, পোলা বড় হইছে, পোলার বউ আনছি, মাইয়া বিয়া দিছি, জামাই আহে বউ আহে, এখন ঘরেও জায়গা নাই, বারিন্দায়ও জায়গা নাই।
পোলার বউ কয়, আব্বা আপনাগো নাতি ঠান্ডার লেগা ছাগলের দুধ খায়, চারটা ছাগল বালি রান্ধন করে থুয়া দেই বাইন্দা, চোরের উপদ্রব্য কোন সময় যে চোরে লয়ে যায় ঠিক নাই, বিস্তাটা রান্ধন করেই কইরা দেই, বরকি সাইড পাহারা দিলেন আপনিও রইলেন। হ্যাঁ, মনে মনে চিন্তা করি, ওই ছাগল আর কি ছাগল, আমার সে বড় ছাগল তো আর জগতে না। হ্যাঁ, যারে আপন মনে করে এতদিন সবকিছু করলাম, আর হেরা আমারে আজকে রান্ধন করে পাঠায়। রান্ধন করে হইয়া হইয়া মনে মনে চিন্তা করি, বাবাই রাখলো না, মায়ে রাখলো না, ঘরের পরিবার রাখলো না, পোলায় রাখলো না, মায়ায় রাখলো না, আমি জামু কই? আইসি রান্ধন করে, রান্ধন করে তো খেদাইব। তা আমি কোন জায়গার মধ্যে গিয়া ঠাই নিলে আমার আর নিরাশ্রয় হতে হবে না? আর সেই জায়গাটা হলো যার যার মুর্শিদের চরণ, মুর্শিদের দরবার। দয়াল বাবা কালুশার চরণে যে আশ্রয় নিয়েছে তার কোনোদিন আর নিরাশ্রয় হবার ভয় নাই। এই জন্য বাবা রোদের মাইনা রোদে চাই না, রোদের মাইনা রোদে চাই না, দিও কালুশাহ একবারে তুমি চাকর নিরাখি বায়া মারে আমার কালুশাহ বাবা তোমার দরবারে, আমার মালিক ভরসা তোমার দরবারে, তুমি চাকর নিরাখি বায়া মার।
চাই না রতন সোনারি ধন দয়াল তোমারে, পাইলে দুঃখ সারে। আমি চাই না রতন সোনারি ধন দয়াল তোমারে, পাইলে দুঃখ সারে। আমায় এক বেলা রাইও আহার, এক বেলা রাইও আহার, নইলে রাইখয় নাহারে তুমি চাকর মীরা। জনম ভৈরা করলাম চাকুরি দয়াল এই ভব মায়ারি সংসারে। আমি জনম ভৈরা করলাম চাকুরি দয়াল এই ভব মায়ারি সংসারে। এই দরখাস্ত তোমার দরবারে আমার, স্বেচ্ছা করি তোমার বাড়ি রাইখো গো নজরে তুমি চাকর নিরা। কি লিব ও কালুসা বাবা আমার কেহ নাই এই ভব সংসারে। আমি কি বলিব, আমি কি বলিব কালুসা বাবা আমার কেহ নাই এই ভব সাগরে। আমার এই মিনতি রইল রে বান্ধব, এই মিনতি রইল রে বান্ধব, রাখিও চরণপুরে তুমি চাকর নিরাখি বায়া মারে।
আমি রোদের মাইনা রোদে চাই না, রোদের মাইনা রোদে চাই না, দিও দয়াল একবারে তুমি চাকর নিরাখি বায়া মারে। আমার কালুসা বাবা তোমার দরবারে, আমার মালিক ভরসা তোমার দরবারে, তুমি চাকর নিরাখি বায়া মারে।